আসসালামু আলাইকুম, আমি মারিয়া পপি ঢাকা থেকে বলছি। মারিয়া পপি লাইফ স্টাইলে আপনাদের আরও একবার স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ভালো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। আশা করি ব্লগটি দেখে আপনাদের ভালো লাগবে। আজকে আর আমি কোনো বাসা বাড়ির কাজ কিংবা আমার লাইফ স্টাইলের কোনো কিছু আপনাদেরকে দেখাবো না। আজকে দেখাবো কোটা আন্দোলনকারীদের সংঘর্ষ ছাত্রলীগের সাথে কিভাবে হয়েছে। আমাদের বাসাটা মেন রোডের পাশে। এর আগের দিন রাত্রে আমরা ঘুমাইতে পারিনি, পুরো সারা রাত কোটা আন্দোলনকারীরা রাস্তা ঘেরাও করে স্লোগানে দিয়েছে, এজন্য সকাল পর্যন্ত চলছে। এর মধ্যে সকালের পরের থেকে ছাত্রছাত্রীরা একে একে দলে দলে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় বিসি চত্বর ঘেরাও করতেছে, মানে আন্দোলন করতেছে। সারাদিন ভরে এরকম গেছে। এর মধ্যে তিনটা বাজে যখন, তখন ছাত্রলীগের সাথে সংঘর্ষ শুরু হয় ওনাদের কোটা আন্দোলনকারীদের সাথে। আমাদের অবস্থা তেমন একটা এখন ভালো নেই, কারণ ঢাকা পুরো ঢাকা থমথমে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস নিরাপদের মধ্যে আছে, পুলিশ নিরাপদের মধ্যে রাখছে, তারপরে থমথমে বিরাজ করছে। আমাদের মনে অনেক আতঙ্ক ভয় কাজ করে, কখন জানি কি হয়ে যায়, কারণ আমার বাসাটা পুরো মেন রোডের পাশেই। দেখেন ছাত্রলীগ আর কোটা আন্দোলনকারীরা একে একে ধাওয়া পাল্টা ধাওয়া করছে। আমরা বাসা থেকে জানালা দিয়ে দেখতেছি, আর এর মধ্যে আমি একটু ভিডিও করে রেখেছি আপনাদেরকে দেখাবো বলে। সবাই সবার জন্য দোয়া করবেন যেন দেশটা শান্তি হয়ে যায়, দেশের মানুষ শান্তিতে থাকুক, আমরা এটাই চাই। আমরা চাই না দেশে কোনো সংঘর্ষ, কারণ আমরা সবাই মানুষ। যারা কোটা আন্দোলন করছে তারাও মানুষ, যারা ছাত্রলীগ তারাও মানুষ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগলে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।